এক্সকিউজ মি আন্টি, এ ফুলের টপগুলো কত করে?
আমাকে দেখে তোমার কোন অ্যাঙ্গেল থেকে আন্টি মনে হচ্ছে?
ও সরি সিস্টার। তা আপু, এ ফুলের টপগুলো কত করে?
আমি জানি না।
অ্যাটিটিউডটা এমন ভাবে দেখাচ্ছিস মনে হচ্ছে কোথাকার কোন তু।
আমার কি মনে হয় জানো, তোমার মাথার স্ক্রুপ না ঢিলা আছে, যে কারণে তুমি আমার সাথে এভাবে কথা বলছো।
স্ক্রু আমার না, স্ক্রু তোর ঢিল আছে। তাই তুই জানিস না কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়?
তোমার এত সাহস হয় কিভাবে? তুমি আমাকে থাপ্পড় মেরেছো?
একটা থাপ্পড় খেয়ে বুঝিস নাই নাকি আর একটা থাপ্পড় দেবো? বাদ দে, তোর সাথে আমি তর্ক করতে চাচ্ছি না। এই টপের রেট কত তাই বল।
তোমাকে আমি একবার বলেছি না যে এই নার্সারির কোনো কিছুর দাম আমি জানি না, তারপরও কেন বারবার জিজ্ঞেস করছো? আর তাছাড়া তুমি যে আমার সাথে বেয়াদবি করছো, এটার শাস্তি কি হতে পারে তুমি জানো?
তাই তুই ধামকি কাকে দিচ্ছিস? তুই কি মনে করছিস তোর এই ধামকিতে আমি ভয় পাবো?
তোমার বেয়াদবি কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, এখনো সময় আছে, শুধরে যাও।
তুই যদি আর একবার আঙুল উঠিয়ে কথা বলিস না, তাহলে তোর এই আঙুল কেটে তোর আর একটা হাতে ধরিয়ে দেবো। শোন, তুই না ভুলে যাস না তোর যোগ্যতা কোথায়। তাই বলছি তুই তোর যোগ্যতা অনুযায়ী কথা বল। তুই তো সামান্য এখানকার একজন দোকানদার, তুই হয়তো জানিস না আমি কে। যদি জানিস আমি কে, তাহলে না তোর পায়ের তলে মাটিটা থাকবে না। তুই এভাবে মানবি না, আমি তোর জিনিস নিজে হাতে উঠিয়ে নিচ্ছি।
এক সেকেন্ড, তোমার হাত পেছনে রাখো। তোমাকে আমি বলেছি না যে এই দোকানের কোনো কিছু রেট আমি জানি না? আমি জানি না আজকালকার মেয়েদের এত অ্যাটিটিউড কোথায় থাকে। আর শোনো, এই দোকানের কোনো জিনিস আমি তোমাকে ছুতেও দেব না।
আচ্ছা, এই দোকানটা যদি তোর নাই হয় তাহলে এখানে দাঁড়িয়ে কি বিন বাজাচ্ছিস? আর এভাবে বলবি বলে কোনো জিনিসে হাত লাগাতে দিবি না?
দেখো, এই দোকানের মালিক আমার পরিচিত, ওর হাজবেন্ড অনেক অসুস্থ, তাই ওর হাজবেন্ডকে নিয়ে ও হসপিটালে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তাছাড়াও আমার অনেক গাছ পছন্দ, তাই এখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, তুই এখানে দাঁড়িয়ে সিকিউরিটি গার্ডের চাকরি করছিস? চল বাদ দে, আমি তোর সাথে তর্ক করতে চাচ্ছি না। তুই আমাকে ফুলের টপ দে, আমি চলে যাই।
কতক্ষণ যাবত তুমি বেয়াদবি করেই যাচ্ছ? আচ্ছা, তুমি কি এক কথা বুঝো না নাকি?
How dare you talk to like that?
মৌ, তুমি এটা কি করছো?
আরে বেবি, তুমি চলে এসেছো। দেখো না কখন থেকে মেয়েটা আমার সাথে অনেক কিছু করে যাচ্ছে, সে তখন থেকে আমাকে পেরেশানি দিয়ে যাচ্ছে। আমি মনে করেছিলাম ওই নার্সারিতে চাকরি করে, তাই আমাকে অনেকক্ষণ ধরে বলছি যে আমাকে একটা ফুলের টপ দে, তা না দিয়ে আমার সাথে তখন থেকে তর্ক করে যাচ্ছে। তুমি বলো তো, তুমি কত বড় অফিসারের চাকরি করো, তোমার যোগ্যতা তুমি ওকে দেখিয়ে দাও।
এই তুমি চুপ করো। তুমি জানো উনি কে? তোমাকে আমি বলেছিলাম না, আমি যার আন্ডারে কাজ করি উনি হচ্ছেন সেই বড় অফিসার।
কি? তুমি না বলেছিলে তুমি আকাশ স্যারের সাথে কাজ করো, উনি অনেক বড় ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ, আমি আকাশ স্যারের আন্ডারে কাজ করতাম, কিন্তু গত এক সপ্তাহ যাবৎ উনি ট্রান্সফার হয়ে গিয়েছে। আর তারপরে আমাদের ম্যাডাম আসেন, উনি আমাদের এই শহরের নতুন ম্যাজিস্ট্রেট। এইটা হচ্ছে ম্যাডামের মেয়েদের নার্সারি। ম্যাডাম এখানে আসছেন দেখাশোনা করার জন্য। আসলে ম্যাডামের মেয়েদের হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়েছে আর তাকে হাসপাতালে নিয়ে গিয়েছে এবং সে ওর সাথেই আছে। আর তার জন্যই ম্যাডাম এই নার্সারিটাকে খেয়াল রাখছে। আমি ম্যাডামকে নিতে আসছি, আর তুমি তুমি কি করেছো? ম্যাডামের সাথে বেয়াদবি করেছো।
আচ্ছা, তাহলে এ তোমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ ম্যাডাম, ও আমার গার্লফ্রেন্ড, আর আগামী মাসে আমরা বিয়ে করার প্ল্যান করেছি।
শোনো, আমি তোমাকে একটা পরামর্শ দিতে চাই। তুমি এমন মেয়েকে বিয়ে করো না যার কথা বলার মধ্যে কোনো আদব কায়দা নেই। এই মেয়ে তো একটা বেয়াদব।
I am sorry madam, আসলে ও আপনার সাথে খারাপ আচরণ করেছে, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
মাপ কেন তুমি চাচ্ছ? মাপ তো তার চাওয়া উচিত যে কিনা বেয়াদবি করেছে।
মাউ, এখনো দাঁড়িয়ে আছে কেন? ম্যাডামের কাছে মাপ চাও।
ম্যাম প্লিজ, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমার একটা ভুলের জন্য আপনি লিটুকে এভাবে চাকরি থেকে বের করে দিবেন না। দরকার আমি আপনার পায়ে পড়ছি।
থাক, আর নাটক করতে হবে না। তোমার বিহেভিয়ার আমি আগেই দেখে ফেলেছি। তুমি অনেক বড় একটা বেয়াদব। তোমার হবু হাজব্যান্ড আমার ওইখানে কাজ করে, তাই তোমাকে মাফ করে দিচ্ছি। কিন্তু আজকের পর থেকে কারোর সাথে বেয়াদবি করার আগে 100 বার ভেবে নিও, কারণ সামনে থাকা লোকটা না যে কেউ হতে পারে, যা তুমি চিন্তাও করতে পারবে না। আমি চাইলেই না আমার ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেখাতে পারি। শুধু তোমার হবু হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
I am so sorry madam, আজকের পর থেকে এমনটা আর কখনো হবে না।
এসো ম্যাডাম, আসি।